আগের গ্রাম বাংলার ঐতিহ্য ছিল মেলা। আর এই মেলা বছরে একবার দুইবার হলে খুবই জাঁকজমক অনুষ্ঠানের মতোই পালন করত। যদিও মুসলিম ধর্মের জন্য মেলাটা একেবারেই হারাম, তারপরেও মানুষ তো যায়, সেটাই ছোটবেলা তো আর বুঝতাম না, যেতাম। তো সেগুলো প্রায় এখন হারিয়ে গেছে। তো এখন মেলা হয়, তবে প্রতিদিনই হয়, বিভিন্ন জায়গায় হয়। আমাদের এলাকায় প্রতি সপ্তাহে একবার বসে, মানে সপ্তাহে সাত দিনই বসে, কিন্তু আমাদের এলাকায় একদম ঘরের কাছে বলতে গেলে বসে প্রতি শনিবার। তো আজকে আপনাদের মেলা ঘোরাবো, দেখবো এখানে কত কি কি আছে আর মেলাতে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, Boro Apar Lifestyle থেকে আমি মাকসুদা বলছি। আজকে আপনাদের মেলায় ঘুরতে নিয়ে এসেছি আর মেলায় কি কি পাওয়া যায় সেটাই দেখাবো। তো এই তো প্রথমেই আছে এখানে টি শার্ট, বিভিন্ন ধরনের কাপড় চোপড় দেখা যাচ্ছে। আর মেলা ওই বাবা, ঠেলা খাওয়ার জায়গা হলো মেলা।
বলেন কি?
যাই হোক, অনেক ধাক্কাধাক্কির পরে ভিতরে চলে গেলাম। আসলে মহিলাদের জন্য পুরুষরাও ঢুকতে পারে না, মানে একদম চাপা পড়ে যায়, এত পরিমাণ মানুষ। তো এই তো দেখুন মাত্র ঢুকছি, সাইডেই কত সুন্দর কাচের সিরামিক্সের জিনিসপত্র। তো এখানে একটা সংসার গোছাতে যা লাগে, একদম খাবার দাবার থেকে ধরে কাচের জিনিসপত্র, তারপরে হাঁড়ি পাতিল, জামা কাপড়, সাজগোজ, কাপড় চোপড়, বেডশিট, মানে এভরিথিং সব পাওয়া যায়, একদম অল স্কোয়ার। তো আপনাদের আজকে পুরো মেলাটা ঘুরে দেখাবো কি কি থাকছে, আপনারা আমার সাথে দেখতে থাকুন। তো এখানে হচ্ছে বেবি ফ্রক, হাতের কাজের, এটা কি বলে কুশি কাটার হাতের কাজের বেবি ফ্রক। তো এগুলো আমি করতে পারি, আগে করতাম এখন করি না। তো এদিকটা এই যে একটা আপুমনি কেক নিয়ে বসেছে। তো এত ভিড়, ক্যামেরা যে কোন জায়গায় ধরবো সেটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে আবার দেখছি চিপা চাপা, মানে এত পরিমাণ মহিলা, মানে আমার হাজবেন্ড তো আমার পিছনে দাঁড়ায় আছে যে এত মহিলা আমি যাব কিভাবে। তো এই তো এখানে এসেছে, এখানে বিভিন্ন ধরনের ব্যান্ড, রাবার ব্যান্ড, কাঁকড়া, চিরুনি সবকিছু এখানে। এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, মানে গাছ, তারপরে একটা আপু কাপড় নিয়ে বসেছে, অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকুন। আমি পুরোটা নাই বললাম, আপনারা নিজেরাই দেখে নিন। এই যে এদিকে প্লাস্টিকের সব কিছু।
এখানে প্লাস্টিকের বিভিন্ন ধরনের কি বলে বিভিন্ন ধরনের বোল, বাটি, বালতি সব আছে, যার যেরকম প্রয়োজন এখান থেকে নিয়ে নিতে পারে। পাশে একটা বিয়ে বাড়ি, এদিকে বিভিন্ন লোহা, অ্যালুমিনিয়াম, স্টিল, সব ধরনের হাঁড়ি পাতি আসবাবপত্র, মানে একটা রান্নাঘরের কিচেনের যা প্রয়োজন হয় এখানে সব কিছু আছে। একটা কিচেনে যা প্রয়োজন হয় আর কি। আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে মেলার উদ্দেশ্যে যাওয়া হয়নি, আমার ছেলের জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম পরামর্শের জন্য। তো আসার পথে এটা মেলাটা পড়লো, তো আপনাদের ভাই বলল চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, এতে করে ভিডিও করা হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে ঢোকা, টাকা নিয়ে যাওয়া হয়নি তেমন একটা, তো কিছু কিনি নাই। তবে হ্যাঁ, যখন প্রয়োজন পড়বে, যেহেতু প্রতি সপ্তাহেই বসে, ইনশাল্লাহ একদিন এসে কেনাকাটা করে যাব। আজকে আপনাদের সাথে শেয়ার করি, আজকে আপনারা দেখুন। এদিকে বিভিন্ন জুতার কালেকশন, তারপর এদিকে কাপড়, এগুলো সিল্কের কাপড়, তারপর জর্জেট, অনেক ধরনের কাপড়ই আছে। তা আমি আবার দেখলাম কাপড়গুলা মাঝে মাঝে কিছুটা ভালো, মাঝে মাঝে একটু নর্মাল। যাই হোক, যে যেরকম কিনে তার জন্য সেরকমই এখানে আছে। তো মেলাটা কিন্তু মোটামুটি একবারে ছোট না। তো এদিকে এই যে দেখুন কত সুন্দর সুন্দর সব ধরনের কাপড় আছে এখানে, সব ধরনের সিল্ক, কটন, বয়েল, সুতি, জর্জেট যা বলেন। পাশে এই চাদরের কালেকশন। তো আমার হাজব্যান্ড এদিকে নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ মহিলাদের জন্য ওখানে দাঁড়ানো যাচ্ছে না। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্লেটের কালেকশন, মেলামাইন কালেকশন আর কি। কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই ভালো, কালারফুল, অনেক মানে কিছুই ছিল, আর মোটামুটি কম প্রাইসের মধ্যে এগুলো ছিল। তা আপনারা যদি চান যেতে পারেন। আর এখানে এই যে সুন্দর সুন্দর শোপিস, মানে ঘরের মধ্যে সাজানো, কি বলে ওয়ালমেট, ওয়াল যে ওয়ালপেপার, মানে যে যেটা বলেন আর কি, সব কিছু এখানে আছে। বিভিন্ন ধরনের বই, ডায়েরি, তারপর ফ্রেম, আর তারপরে এই যে আমাদের মুসলিমদের ঘরে সব সময় যেটা থাকা উচিত, সব কিছুই আছে। এদিকটা এই যে আবার এসে আরেকটা মানে আপু এখানে বিক্রি করছে মেলামাইনের জিনিসপত্র। তো খুবই ভালো লাগছিল, একদিন যাব সময় করে। তো এদিকটা একটু ফাঁকা, এদিকে চলে আসলাম। এই যে দেখুন এখানে অনেক কিছু, মানে একটা সংসার গুছাতে গেলে যা কিছু প্রয়োজন হয় এখানে সব কিছু পেয়ে যাবেন। এখানে এই যে বিভিন্ন ড্রেস, মানে ওয়ান পিস টু পিস, এখানে বিভিন্ন ধরনের ড্রেস আছে, আপনাদের যার যেরকম আপনারা কিনে নিতে পারেন। আর এখানে কিন্তু সুলভ মূল্যে পাওয়া যায়, মানে যথেষ্ট সেভ মূল্যে পাওয়া যায়। আর এখানে এই যে গজ কাপড় কিনে যারা ড্রেস তৈরি করবেন তাদের জন্য লেস দিয়ে যারা তৈরি করতে চাইছেন, জামাটাকে একটু আকর্ষণীয় করতে চাইছেন, তারা এখান থেকে লেস কিনে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের লেস আছে। তো চলে যাব আবার একটু সামনে। এদিকটাও এই যে দেখুন অনেক ধরনের, মানে কি বলবো, এখানে টু পিস বিক্রি করা হচ্ছে। আবার চলে গেলাম আরেকটা ভ্যানে, এখানে সব ধরনের টুকিটাকি সাজুগুজুর জিনিস বা প্রয়োজনীয় জিনিস এখানে বিক্রি করছে একশো টাকা করে শাড়ি, একশো টাকা করে শাড়ি। এখান থেকে অনেকে কিনে কাঁথা তৈরি করে। আবার যারা একদম গরিব মানুষ আছে, মানে যাদের যেমন সামর্থ্য আর কি, তারা এখান থেকে অনেকে কিনে নিয়ে পরেও। তো যাই হোক, যার যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিয়ে যায়। আল্লাহ যাকে যেমন তৌফিক দিয়েছে সে সেরকমই নিয়ে পড়বে, সেটাই তার কাছে অনেক। তো এখানে একশো টাকা করে শাড়ি পাওয়া যায়। আর এখানে আছে হিউজ পরিমাণ হিজাব কালেকশন, বিভিন্ন ধরনের হিজাব, পাট্টা, দোপাট্টা, তারপরে এমনিতে মানে খিমার, এরকম হিজাব কালেকশন। এখানটা আছে বিভিন্ন ধরনের ওড়না, বাচ্চা থেকে বড় সবারই হিজাব কালেকশন এবং ডিজাইনার হিজাবও আছে। দেখুন কত সুন্দর সুন্দর। আবার চলে আসলাম এখানে ঘড়ি, চশমা, লেস, এভরিথিং সব কিছু আছে। আর এই যে মেলার মেলা মেইন আকর্ষণ এটা হলো এই যে বেলুন, বাচ্চাদের মেলাতে গেলে বেলুন লাগবেই। তো আবার চলে এলাম, এখানেও একটা হিজাব কালেকশন, মানে এখানে সব ধরনের হিজাব পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের খেলনা বাচ্চাদের। এদিকে আছে বিভিন্ন ধরনের ছেলেদের কালেকশন। এখানে ছেলেরা যে প্যান্ট, ট্রাউজার, বিভিন্ন ধরনের জিনিসপত্র, তারপরে মেয়েদেরও আছে।
এখানে অনেক ধরনের কালেকশন আছে, অনেক ধরনের। আসলে হাঁটতে মানে অসুবিধা হচ্ছে, এত পরিমাণ ভিড়। আর অনেক দিন বলতে আমার মেলাতে এখন যাওয়াই হয় না। তো যাই হোক, আল্লাহ মাফ করুক। যেহেতু মহিলা এখানে হিউজ পরিমাণ ছিল তাই ঢোকা হয়েছে। আর এখানে আছে রঙে বেরঙের রেশমি চুড়ি, রেশমি কাচের চুড়ি। তো এই তো এখানে বেডশিট, দেখুন কত কালারের বেডশিট আছে। এখানে আবার অনেক কিছু আছে, হ্যান্ডউইক্স, চামিচ, প্লেট, কাপ, অনেক কিছু। আর এখানে বিভিন্ন আপু ভাইয়ারা সবাই দোকান নিয়ে বসেছে। এই দেখুন রেশমি কাচের চুড়ি। এই কাচের চুড়ি কার পছন্দ এবং কার কার খুব বেশি পছন্দ সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার তো অনেক পছন্দ, বাট আমি কখনোই পরতে পারি না। আমি যখনই পরি আমার হাত কেটে যায়, আর আমার হাতটা হয়তো একটু শক্ত, আমার হাতে ঢুকতে চায় না কাচের চুড়ি, মানে আমার হাতের সাইজের হাতের চুড়ি কাচের চুড়ি নেই। তো সৌন্দর্যই দেখে উপভোগ করি, পরতে আর পারি না। এখানে দেখুন এই সব কিছু হলো লেস, এত পরিমাণ লেস এখানে, মানে কি বলবো, মানে এত সুন্দর সুন্দর মানে ডিজাইনার লেস। তা আবার চলে গেলাম একটু, এখানে আছে বিভিন্ন ধরনের ওড়না কালেকশন। ওড়না, একটা আপু ওড়না বিক্রি করছে, তো ভালোই নাকি বিক্রি হয়। আর এখানে আছে এই যে দেখুন, এগুলো হচ্ছে, এই তো এগুলো হচ্ছে দরজা জানালার পর্দা, এখানে পর্দাও পাওয়া যায়। তো এখানে আসলে একটা সংসার গোছানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন আপনারা, সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং সস্তায় পেয়ে যাবেন। যারা ব্র্যান্ডের জিনিস কিনেন তারা তো এখানে আসবেন না, যারা মধ্যবিত্ত পরিবার বা কম খরচে সংসারের খরচ বাঁচিয়ে যারা মার্কেটিং করতে চান তারা এখানে আসতে পারেন, যথেষ্ট সুলভ মূল্যে এখানে আছে। আর সবচাইতে ভালো লেগেছে আমার মেলার ভিতরে এই কালেকশনগুলা, মানে এত পরিমাণ ভালো লেগেছে, মানে কি সুন্দর সুন্দর বোল, কি সুন্দর সুন্দর মানে কাপগুলা ছিল, এগুলা একশো টাকা পিস করেছিল, তো খুবই ভালো লাগছিল। একশো টাকা সরি ষাট টাকা পিস ছিল, খুবই সুন্দর। আপনারা যারাই চান তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন। তা আমি আবার পরবর্তীতে গেলে এখান থেকে কিছু এই সিরামিক্সের জিনিস কিনবো, যেটা আমার কাছে ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, ভালো লেগেছে। পুরো মেলাটা জুড়ে আমার এই জিনিসগুলো বেশি ভালো লেগেছে, তা আপনাদের সাথে একটু বেশি শেয়ার করলাম। তো পরবর্তীতে যখন কিনবো আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তো এই তো এখানে বাচ্চাদের বাচ্চাদের বড়দের সবই জুতা কালেকশন, ওই পাশেও জুতার কালেকশন, তারপরে এখানে খেলনা, অনেক কিছু। তো আপনারা দেখতে থাকুন বাকিটা।
তো আসলে এখন মেলাগুলা দেখাই যায় না। গ্রামগঞ্জের ঐতিহ্য হলো মেলা। তো গ্রাম বাংলার গ্রামগঞ্জের ঐতিহ্য মেলায় মেলার মধ্যে কিন্তু যায় না এমন কেউ নেই। হ্যাঁ, অনেকে যায় না। আমি আগেই যেতাম ছোটবেলায়, বিয়ের পরে শ্বশুরবাড়ি এলাকা থেকেই ফার্স্ট মনে হয় মেলায় ঢুকলাম। শ্বশুরবাড়ি এলাকাতে ফার্স্ট মেলায় ঢুকলাম, আর না হলে আমার মেলায় যাওয়া হয় না। তো বলল চলো, তাই ঘুরতে এলাম। আপনাদের কার কাছে কীরকম লেগেছে আজকে মেলা, মেলায় ঘোরাঘুরি অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাকে উৎসাহ দেয় এবং ভুল হলে শিখতে আগ্রহ মানে শিখতে আরও সাহায্য করে, আর ভালো হলে আরও উৎসাহ দেয় আরও ভালো করার জন্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আর যদি খারাপ লাগে সেটাও বলে যাবেন, আমি অবশ্যই সেটাকে চেঞ্জ বা সেটাকে পরিবর্তন করার চেষ্টা করব। আপনাদের ভালোবাসাই আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আরও সামনে এগিয়ে যাব। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখতে থাকুন মেলায় আরও কি কি আছে এবং শেষটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কি কি আরও মেলাতে রয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের মন থেকে অনেক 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 ভালোবাসা। আর একটা লাইক করতে যদি ভুলে গিয়ে থাকেন একটা লাইক করে দেবেন অবশ্যই। আর পুরো ভিডিওটা ফুল ওয়াচিং করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, মেলায় তো ঘোরাঘুরি প্রায় শেষ, এখন বিদায় নেওয়ার পালা। তো বেরিয়ে যাচ্ছি। তো এই পাশ দিয়ে আবার এই যে মশলা, বিভিন্ন ধরনের মশলা এখানে প্যাকেট করে রেখেছে, যেটাই নেবেন বিশ টাকা প্যাকেট। তো আজকালকার যুগে বিশ টাকা প্যাকেটের মশলা বেশি একটা পাওয়া যায় না। যাই হোক, এখানে প্রায় হিউজ পরিমাণে এই যে অনেকটাই ছিল, এগুলো সব বিশ টাকা প্যাকেট করে। এই যে এখানেও জায়ফল, জয়িত্রী সব কিছুই ছিল, যা লাগবে এখানে সব ধরনের মশলাই পাওয়া যাবে বিশ টাকা প্যাকেট। তো এই তো পাশে আছে পাস্তা, বিভিন্ন ধরনের চিপস, বিভিন্ন ধরনের এই যে ফুচকা, অনেক কিছু, অনেক কিছু, বাদাম, আপনারা যা যেটা কিনতে চান সেটাই আছে এখানে। বললাম তো এখানে একটা সংসারের মধ্যে যা লাগে সব কিছু পেয়ে যাবেন, কাপড় থেকে হাঁড়ি পাতিল, হাতি পাতিল থেকে সাজগোজের খাওয়া দাওয়া, সব কিছু। তো এখানে এই যে বিভিন্ন নেট কালেকশন, মানে নেটের জামা কাপড় ছিল, মশারি পর্যন্ত এখানে ছিল, সব ধরনের জিনিসই এখানে আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বেরিয়ে এসেছি, আর এখানে আছে বিভিন্ন ধরনের খাবার। তা আমার কাছে এই যে বাদামের এই জিনিসটা খুবই ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।